বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চলে এসেছি সবার প্রিয় Tushar Collection থেকে। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একবারে নিউ চমৎকার একটা design, premium luxury chiffon by নুরসের। যে যে আপুরা হোয়াইট কালার ড্রেস পছন্দ করেন, অফ হোয়াইট কালারের লাক্সারি ড্রেস, আপনি বিয়ে শাদীতে যদি একটু আনকমন কোনো কালার আপনার পরে যেতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই হোয়াইট কালারের নিউ ডিজাইনের নুরসগুলো কিন্তু আপনি পরে যেতে পারেন। তাই এখন আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন আমি খুলে খুলে দেখাচ্ছি। ভিডিও শুরুতে আপনাদেরকে যেই কালারটা দেখাচ্ছি, মানে যেই ডিজাইনটা দেখাচ্ছি, আপনারা শুধু একটু ভিডিওটা দেখবেন, দয়া করে একটু ভিডিওটা দেখবেন আমাদের, আর আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে যাবেন, ঠিক আছে? এই যে দেখেন, এইটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের ফ্রন্ট পার্টটা, হ্যাঁ, এইটা দিয়ে পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের ফ্রন্ট সাইড। দেখেন কত সুন্দর, এবং ড্রেসের লুকটা দেখেন আপনি, এই ড্রেসের শুধু লুকটা দেখেন। এইটা পেয়ে যাচ্ছেন আপনার গলার কাজটা, গলার কাজটা দেখেন আপনি, এটা পেয়ে যাচ্ছেন গলার কাজ, এবং পুরা বডিটা দেখেন আপনি, পুরা বডিটা কিন্তু চমৎকার প্রিমিয়াম লাক্সারি শিফন। এবং নিচের কাজটা দেখেন আপনি, নিচের যে প্যানেলটা আছে না, কাটওয়ার্কের প্যানেল করা, ঠিক আছে? নিচের যে প্যানেলটা দেখেন, পুরো অল বডি গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। এবং ড্রেসের সেলোয়ারের কাপড়টা, এই ড্রেসে কিন্তু ফলসের কাপড় আসে না, ইনারের কাপড় আসে না। আমরা আপনাদের ড্রেসটা ভালো মতন দেখানোর জন্য সেলোয়ারের কাপড়টা ভিতরে দিয়ে দিচ্ছি। এই যে এটা পেয়ে যাচ্ছেন আপনার সেলোয়ারের কাপড়, জ্যাকট প্রিন্টের সেলোয়ার কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম সব যেটা। আর প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইডে কিন্তু খুবই চমৎকার ভাবে একটা প্যানেল দেওয়া থাকবে। হ্যাঁ, এই যে এটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের ব্যাক সাইডটা, ব্যাক সাইডের নিচে কিন্তু খুবই চমৎকার কাজের ফিনিশিংটা দেখেন। আপনি যদি একটু বিয়ে শাদীতে আনকমন কিছু পরতে চান, তাহলে আপনি এই হোয়াইট কালার ড্রেসটা, যে যে আপনি একটু রাতের মনে করেন প্রোগ্রামে যেতে চান, তাদের জন্য কিন্তু এই হোয়াইট কালারের ড্রেসটা। এই যে দেখেন ড্রেসে এইটা পরার পরে যে আপনাকে কতটুকু সুন্দর লাগবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। তো ঝটপট দেরি না করে Tushar Collection WhatsApp নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন এই সুন্দর ড্রেস নেওয়ার জন্য। আর এইটা পেয়ে যাচ্ছেন ড্রেসের স্লিভসের কাপড়টা দেখেন, স্লিভসের কাপড়ের কাজটা দেখেন এবং কাজের ফিনিশিংটা দেখেন। এইটা পেয়ে যাচ্ছেন আপনার স্লিভসের কাপড়টা, এই কাজটা কিন্তু আপনার এই যে নিচের অংশে থাকবে। আর এই যে দেখেন এটা থাকবে উপরের অংশে, ঠিক আছে? এই যে দেখেন কাজটা, পুরা স্লিভসটা কিন্তু অল ওভার গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসের দোপাট্টাটা মাশাআল্লাহ, দোপাট্টাটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের দোপাট্টাটা, প্রিমিয়াম লাক্সারি শিফন এবং ফ্যান্সি ডিজাইন, ঠিক আছে? এইটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের দোপাট্টা, পুরো অল বডি দোপাট্টা কিন্তু গর্জিয়াস। আপনার দোপাট্টার নিচের শুধু প্যানেলটা দেখেন, এই যে অর্গানজা পাইপিং এর নিচের প্যানেলটা, এবং সাইডে কিন্তু কাটওয়ার্কের কাজ করা, সুতার কাজের কাটওয়ার্কের কাজ করা, কিন্তু আপনি এরকম সুন্দর একটা ই পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসটা নিতে ঝটপট দেরি না করে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা চলে আসতে পারেন আপনি আমাদের শোরুমে। আমাদের showroom address Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, 2/86, Tushar Collection. দ্রুত ঝটপট অর্ডার করুন। এখন কিন্তু খুবই চমৎকার আরো একটা ডিজাইন চলে এসেছে, নুরস প্রিমিয়াম লাক্সারি শিফন। এই যে দেখেন এইটা পেয়ে যাচ্ছেন ড্রেসের ফ্রন্ট সাইডটা, গলার কাজটা দেখেন, গলার কাজটা কিন্তু জাস্ট ওয়াও। এই যে এটা পেয়ে যাচ্ছেন আপনি গলার কাজটা এবং পুরো অল বডি কিন্তু প্রিমিয়াম লাক্সারি শিফন। ফিনিশিং দেখেন জাস্ট, এই যে দেখেন কাজের ফিনিশিং গুলো দেখেন। আর এই যে কাজটা, এই কাজটা কিন্তু জামার নিচের কাজটা পেয়ে যাচ্ছেন এবং নিচে কিন্তু অনেকগুলো টার্সেল লাগানো আছে। হ্যাঁ, আর প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইডে কিন্তু একটা পাইপিং দেওয়া থাকবে। এটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের ব্যাক সাইডের পাইপিংটা। আর আপনাকে এখন আমি দেখিয়ে দিব স্লিভসের কাপড়টা। হ্যাঁ, এই যে এটা পেয়ে যাচ্ছেন আপনার স্লিভসের কাপড়টা। স্লিভসের কাপড়টা কিন্তু অনেক সুন্দর, প্রিমিয়াম লাক্সারি সফট পিওর শিফনের ভিতরে। এটা পেয়ে যাচ্ছেন স্লিভসের কাপড়টা। এটা হলো নিচের অংশটা থাকবে আর এটা থাকবে উপরের অংশটা, ঠিক আছে। আর এখন দেখিয়ে দিই আপনাকে ড্রেসের সেলোয়ারের কাপড়টা, জ্যাকট প্রিন্টের সেলোয়ার পেয়ে যাচ্ছেন। আর এই যে পেয়ে যাচ্ছেন ড্রেসের দোপাট্টাটা, প্রিমিয়াম লাক্সারি শিফন। একবার আনকমন যদি কিছু পড়তে চান আপনাকে দ্রুত দ্রুত আমাদের তুষার কালেকশনের WhatsApp নাম্বারে যোগাযোগ করতে হবে। এই যে এইটা পেয়ে যাচ্ছেন ড্রেসের দোপাট্টাটা। দোপাট্টার পারে কিন্তু খুবই চমৎকার করে একটা অর্গানজা ফেব্রিক্সের লেস লাগানো আছে। তো যে যে আপুদের এই ডিজাইনটা পছন্দ, দ্রুত দ্রুত তুষার কালেকশন WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। এখন চলে এসেছে আরেকটা ডিজাইন হোয়াইটের ভিতরে। এই যে দেখেন আরেকটা ডিজাইন চলে এসেছে। এটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, অল বডি প্রিমিয়াম লাক্সারি এবং অল বডি কিন্তু আপনার গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন ড্রেসের ফ্রন্ট সাইড, পুরো বডি কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা হবে। এবং এই যে নিচের কাজটা দেখেন অর্গানজা ফেব্রিক্স এর ভিতরে, এবং নিচে কিন্তু খুবই সুন্দর করে টার্সেল লাগানো আছে। দেখেন আপনার ড্রেসের লুকটা দেখেন, আনকমন যদি কিছু পড়তে চান আপনি এই ড্রেসটা কিন্তু দ্রুত অর্ডার করতে হবে। আর এটা পেয়ে যাচ্ছেন আপনি নিচের কাজটা, নিচে ব্যাক সাইডের নিচের কাজটা পেয়ে যাচ্ছেন। তো আপনাদেরকে আবার আমি একটু ফ্রন্ট সাইডে দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে শুনে অর্ডার করবেন, ঠিক আছে? দেখে শুনে অর্ডার করবেন, দ্রুত দ্রুত আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করতে হবে। আর এইটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের স্লিভস এর কাপড়টা, প্রিমিয়াম লাক্সারি শিফন। এই যে দেখেন এটা পেয়ে যাচ্ছেন আপনার স্লিভস এর কাপড়টা। আর এখন দেখিয়ে দিই আপনাদেরকে ড্রেসের দোপাট্টাটা। দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, এই যে এইটা পেয়ে যাচ্ছেন ড্রেসের দোপাট্টাটা, প্রিমিয়াম লাক্সারি শিফন। পুরা দোপাট্টা কিন্তু এরকম সুতার কাজে থাকবে এবং সাইডে কিন্তু এরকম সুন্দর করে একটা লেস দেওয়া আছে। এবং দোপাট্টা এই যে দেখেন পাটটা দেখেন অনেক গর্জিয়াস, একেবারে আনকমন। আপনি বিয়ে শাদী, রাত্রের ডিনারে অথবা কোনো প্রোগ্রামে যদি যেতে চান অবশ্যই আপনি এই ধরনের ড্রেসগুলা পরে যেতে পারেন। তো দ্রুত দ্রুত আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। এখন চলে এসেছে আরো একটা তাওয়াক্কাল বালা ডিজাইনের নিউ প্রিমিয়াম আর একটা ড্রেস চলে এসেছে। মানে আজকে দেখাইতেছি সব হোয়াইট ডিজাইন গুলা, ঠিক আছে? এই যে এটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা অল বডি কিন্তু প্রিমিয়াম লাক্সারি শিফন এবং সিকোয়েন্সের কাজ করা। এবং এই যে দেখেন নিচের পাটটা দেখেন, নিচের পাটটা কিন্তু খুবই চমৎকার এবং অনেকগুলো টার্সেল লাগানো আছে এখানে। হ্যাঁ, এই যে এটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। আর এখন দেখতে পাবো ড্রেসের ব্যাক সাইডটাও কিন্তু খুবই চমৎকার। এই যে এটা পেয়ে যাচ্ছেন all body back side gorgeous এবং নিচে খুবই সুন্দর করে একটা প্যানেল দেওয়া থাকবে।
তো দ্রুত দ্রুত ঝটপট ভিডিও দেখবেন আর ড্রেসটা অর্ডার করবেন, ঠিক আছে? এটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের সেলোয়ারের কাপড়টা, জ্যাকওয়ার্ড সেলোয়ার পেয়ে যাচ্ছেন। আর এখন দেখিয়ে দেবো ড্রেসের স্লিভসের কাপড়টা। এটা পেয়ে যাচ্ছেন ড্রেসের হাতের কাপড়টা, দেখেন কত সুন্দর। এটা পেয়ে যাচ্ছেন ড্রেসের হাতাটা। আর এই ড্রেসের মেন সৌন্দর্যটা কোথায় জানেন? এই ড্রেসের মেন সৌন্দর্য হলো দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা দেখেন খুবই চমৎকার। এটা পেয়ে যাচ্ছেন ড্রেসের দোপাট্টাটা, প্রিমিয়াম লাক্সারি শিফন। এই যে দেখেন কাজগুলো দেখেন, প্রিমিয়াম কাজ, কাজের ফিনিশিং গুলো দেখেন, অল বডি দোপাট্টা কিন্তু গর্জিয়াস পেয়ে যাচ্ছেন তুষার কালেকশনে। এই সপ্তাহে সেরা কালেকশন কিন্তু তুষার কালেকশনে চলে এসেছে। হোয়াইট ডিমান্ডিং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইস একেবারে কম প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র 6200 টাকায় আপনি এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন তুষার কালেকশন থেকে মাত্র 6200 টাকায়। তো ঝটপট দ্রুত দ্রুত অর্ডার করুন। আরো একটা হোয়াইটের ভিতরে কিন্তু ডিজাইন চলে এসেছে। এই যে দেখেন, এটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। এই ড্রেসটা আপনি একটু সুন্দর করে দেখেন, আনকমন ব্যতিক্রম, ঠিক আছে? এই যে এটা পেয়ে যাচ্ছেন আপনার গলার কাজটা, এই যে এটা পেয়ে যাচ্ছেন মাঝের কাজটা, আর এটা পেয়ে যাচ্ছেন ড্রেসের নিচের কাজটা। খুবই চমৎকার প্রিমিয়াম লাক্সারি শিফন। এই যে এটা পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের ব্যাক সাইডে। ব্যাক সাইডে দেখেন অল ওভার কিন্তু গর্জিয়াস পেয়ে যাচ্ছেন এবং ব্যাক সাইডের পিঠে কিন্তু এই কাজটা দেওয়া থাকবে, ঠিক আছে? আর এখন দেখি যে আপনাদেরকে ড্রেসের সেলোয়ারের কাপড়টা, এইটা পেয়ে যাচ্ছেন সেলোয়ারের কাপড়টা। আর এই যে দেখেন এটা পেয়ে যাচ্ছেন আপনার হাতের কাপড়টা। হাতের কাপড়টা কিন্তু খুবই চমৎকার, এটা পেয়ে যাচ্ছেন হাতের কাপড়টা। আর এখন দেখিয়ে দিব ড্রেসের দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু চলে এসেছে নেটের মধ্যে, ঠিক আছে? নেটের ভিত্তি কিন্তু ড্রেসের দোপাট্টাটা চলে এসেছে, পার্টি ওয়ার্ক দোপাট্টা। এই যে এটা পেয়ে যাচ্ছেন ড্রেসের দোপাট্টাটা। দোপাট্টার পাড়ের কাজটা দেখেন খুবই চমৎকার কিন্তু দোপাট্টার পাড়ের কাজটা, এবং পুরো দোপাট্টা কিন্তু এরকম কাজ দেওয়া থাকবে। তো ঝটপট দেরি না করে তুষার কালেকশন WhatsApp নাম্বারে যোগাযোগ করুন এই সুন্দর ড্রেসটি নেওয়ার। এখন দেখিয়ে দিব সর্বশেষ ডিমান্ডিং যে ডিজাইনটা চলে এসেছে তুষার কালেকশনে। প্রত্যেকটা ডিজাইন চমৎকার, প্রত্যেকটা ড্রেসের। এই যে দেখেন এইটা পেয়ে যাচ্ছেন আপনি ড্রেসের ফ্রন্ট পার্টটা। এই যে দেখেন কালারটা দেখেন শুধু আপনার ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে একটু আনকমন ব্যতিক্রম যদি আপনি কিছু পড়তে চান, আপনি কিন্তু এই ড্রেসটা নিতে কিন্তু আপনি ভুলবেন না। শুধু আপনার গলার কাজটা দেখেন, জাস্ট ওয়াও। এই যে দেখেন আপনার গলার কাজের ফিনিশিংটা দেখেন, এবং এই যে দেখেন এটা কিন্তু মাঝের কাজটা, নিচের কাজটা যখন ব্ল্যাকটা করছে না, ড্রেসটা একটা অন্যরকম সুন্দর হয়ে গেছে। আর এই যে দেখেন নিচে কিন্তু খুবই ব্ল্যাকের পরে কিন্তু আবার একটু হোয়াইট কাটওয়ার্কের ডিজাইন দেওয়া আছে, তার নিচে আবার টার্সেল বসানো আছে। মানে এই ড্রেসটা এক কথায় অসাধারণ। আপনি যদি একটু ব্যতিক্রম কিছু পরার চেষ্টা করেন, দ্রুত দ্রুত আমাদের WhatsApp নাম্বারে এটা যোগাযোগ করতে হবে। আর এইটা পেয়ে যাচ্ছেন ড্রেসের স্লিভসের কাপড়টা, জাস্ট মাশাআল্লাহ। এই যে দেখেন এইটা পেয়ে যাচ্ছেন ড্রেসের স্লিভসের কাপড়টা, ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশনের স্লিভসের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেস কিন্তু তুষার কালেকশন সব থেকে কম প্রাইসে দিয়ে দিচ্ছে। তুষার কালেকশন বলতে সবসময় আমরা কম দামে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? আর এইটা পেয়ে যাচ্ছেন ড্রেসের দোপাট্টাটা, দেখেন জাস্ট ওয়াও। এটা পেয়ে যাচ্ছেন ড্রেসের দোপাট্টাটা, প্রিমিয়াম লাক্সারি শিফন। এই যে দেখেন এটা পেয়ে যাচ্ছেন দোপাট্টার পাইরের কাজটা, ঠিক আছে? তো দ্রুত দ্রুত ঝটপট অর্ডার করুন তুষার কালেকশনের কাছ থেকে ড্রেসটি নেওয়ার জন্য। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। ড্রেসের প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 6200 টাকায়। আসসালামু আলাইকুম।